হ্যালো বন্ধুরা, Sirsshhaa রক্ষিতের ব্লগে সকলকে স্বাগত। আজকে একটা ভীষণ ইমোশনাল আর নস্টালজিয়া ব্লগ নিয়ে এসেছি। এটা বহুদিন আগে রেকর্ড করেছিলাম, কিন্তু আমি এডিট করার একদম টাইম পাইনি, অনেক দিন হয়ে গেল। এটা গত বছরের কালী পুজোর সময় আমি এটা রেকর্ড করেছিলাম, যখন আমার ব্যাক টু ব্যাক দুর্গাপুরে প্রোগ্রাম চলছিল। আর দুর্গাপুরে এতবার অসংখ্য অনুষ্ঠান করতে যাওয়ার পরও আমি এই মন্দিরটা মিস করে গেছিলাম। তাই ভাবলাম এবারে এই মন্দিরটা ভিজিট করেই আসবো। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ, এটা ভিরিঙ্গি মায়ের মন্দির। মা এখানে এতটাই জাগ্রত যে দূর দূরান্ত থেকে মানুষ মাকে দর্শন করতে আসে। তাই আমরা এই সুযোগটা না ছেড়ে আমরা সাত সকালে চান করে উপোস থেকে মায়ের পুজো দিলাম।
আজকে আমাদের দুর্গাপুরের ট্যুর মোটামুটি শেষ হলো, ব্যাক টু ব্যাক প্রোগ্রাম চললো
শেষ। 2 তারিখ থেকে 5 তারিখ অবধি।
5 তারিখ অবধি। আর ভীষণ ভালো প্রোগ্রাম হয়েছে বলে আমরা শুনেছি যে ভিরিঙ্গি যে টেম্পলটা আছে, মন্দিরটা আছে, সেটা খুব জাগ্রত মায়ের মন্দির।
মায়ের মন্দির।
ভিরিঙ্গি শ্মশানকালী মাতা আছেন এখানে। তো আমরা আজকে চলে এসেছি দর্শন করতে ভিরিঙ্গি মন্দিরে। আর এই যে ডালা নিয়ে নিয়েছি, দেখছো তোমরা, পুজো দেবো বলে। আর মায়ের কাছে নিজের মনস্কামনা বলবো। চলো দেখি, পুজো দিয়ে দিই। একদম খালি আছে আজকে।
যারা আসতে চাও এরকম ডালা নিয়ে নিতে পারো। এর মধ্যে ফল, মিষ্টি, ধূপকাঠি, আলতা, সিঁদুর, নারকেল আছে, মিষ্টি আছে, ফল আছে,
এর মধ্যে সবই আছে, নারকেল আছে, আলতা আছে, সিঁদুর আছে, ফল আছে, মিষ্টি সবই আছে।
5 রকমের ফল আছে।
তো ধূপকাঠি সব, বেলপাতা সব আছে। চলো এবার পুজো দিয়ে দিই।
মায়ের মূর্তিটা দেখেই মনটা কেমন যেন ব্যাকুল হয়ে গেল। মায়ের চোখ দুটো দেখে স্পেশালি আমার অদ্ভুত একটা ফিলিং এলো। জানি না কেন কখনো অন্য কোনো মন্দিরে এরকম ফিলটা হয়নি। আমি এর আগে অনেক মন্দিরে গেছি, কিন্তু এই মন্দিরটা যেন একটা আলাদাই অনুভূতি। মায়ের চোখে যেন ঝলসে উঠছিল এক আলাদা চমক, এবং মায়ের চোখে ঠিক চোখ রেখে এটা মনে হচ্ছিল মা আমাকে কিছু বলছেন, মা আমার সাথে কিছু কথা বলছেন, আর মা আমার মনের সমস্ত কথা মন দিয়ে শুনছেন। আসলে মা তো সবই জানেন, আমরা আর কি বলবো, তাই না? শুধুমাত্র একটিবারের জন্য দেখা আর মন ভরে পুজো দেওয়া, ব্যাস, এতেই মনটা শান্তি পেয়ে গেল। তোমরা সবাই দেখো, আগে কখনো যদি না দেখে থাকো তাহলে বলবো অবশ্যই এই মন্দিরটাতে তোমরা গিয়ে মানত করে আসতে পারো। লোকে বলে ভিরিঙ্গি মায়ের মন্দিরে গেলে কোনো মানত করলে কখনো হাত খালি ফিরবে না।
আমারও ঠিক মাকে দেখে চোখে কেমন জল এসে গেছিল। যাই হোক, এবার পুজো দিয়ে আমরা বেরিয়ে পড়লাম মন্দিরের পেছন দিকটা ঘুরতে।
বাবা মহাদেবের কাছে চলে এসেছি, মায়ের কাছে এসেছি, মহাদেবের কাছে তো আসবোই। দেখতে পাচ্ছেন শিবলিঙ্গ এখানে কত সুন্দর, এবং শিবের মুখও রয়েছে, একটু অন্যরকম লিঙ্গটা, বেশ ভালো লাগলো। শোনা গেছে যে মায়ের যখন মূর্তি বদল হয়, প্রাণ প্রতিষ্ঠা যখন হয়, যেই মূর্তিটা আপনারা সবাই দেখলেন, তখন ত্রিশূলটা কেঁপে ওঠে। এটা সবাই শুনেছেন আর খুব বিখ্যাত, সেই জন্য খুব জাগ্রত। আমি তো বলবো, আমি তো ভিজিট করে আমার ভীষণ ভালো লাগলো। আপনারা সবাই আসবেন এই দর্শনে। আর মায়ের কাছে নিজের মনের কথা অবশ্যই বলবেন, বুঝতে পারবেন যে কিছু একটা আছে, মানে আমি খুব ফিল করতে পারছি। আসো।
বাবা মহাদেবকে ধূপকাঠি দেখিয়ে একটু আরতি করে, তারপরে গণপতি বাপ্পাকে আরতি করে আমরা মন্দির প্রাঙ্গণ থেকে বিদায় নিলাম। তোমাদের সকলে কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও, আর পাশে থেকেও সাবস্ক্রাইব করো, ফলো করো। যদি আগে কেউ ভিরিঙ্গি মায়ের মন্দিরে এসে থাকো তাহলে কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে, আর অবশ্যই মা ভিরিঙ্গির জন্য একটা লাইক করে জয় মা ভিরিঙ্গি লিখে যেও। আবার আসবো অন্য ব্লগ নিয়ে। সকলে ভালো থাকবেন।